কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে তিন শ্রেণীর মানুষদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, এই হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই তিন শ্রেণীর মানুষদের পরিচয় দিচ্ছেন। এক নাম্বার হচ্ছে শাহীদুন, ওই ব্যক্তি যেই আল্লাহর রাস্তার মধ্যে শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডেকে আনবেন, তার জিহাদের বৃত্তান্ত অবস্থাকে তার সামনে উপস্থাপন করবেন। তাকে বলবে, তুমি যে জিহাদের ময়দানে শহীদ হয়েছ, কেন শহীদ হয়েছ? ওই শহীদ আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ও আল্লাহ, আপনি আমাকে যে সামর্থ্য দিয়েছেন, আপনি আমাকে যে শক্তি দিয়েছেন, সেই শক্তিকে আমি আপনার রাস্তার মধ্যে বিলীন করে দিয়েছি। আপনার দিনকে বুলন্দিত করার জন্য, আপনার দিনকে সমুন্নত করার জন্য আমি আমার জীবনকে কোরবান করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন সেই শহীদকে বলবে, কাযাবতা। ফেরেশতারাও আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বলবে, কাযাবতা, না না না, তুমি মিথ্যা বলতেছ। তুমি সেদিন জিহাদ এই জন্য করেছ যে মানুষ তোমাকে বীর বলবে, মানুষ তোমাকে ফলওয়ান বলবে, মানুষ তোমার প্রশংসা করবে, মানুষ তোমাকে শহীদ বলবে, এজন্য তুমি জিহাদ করেছ, এজন্য তুমি শাহাদাত বরণ করেছ। সুতরাং দুনিয়ার মধ্যে মানুষ তোমাকে বিভিন্ন উপাধি দিয়েছে, দুনিয়াতে মানুষ তোমার প্রশংসা করেছে, কিন্তু দুনিয়ার সেই প্রশংসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকে তোমার জন্য জান্নাত বরাদ্দ না, বরঞ্চ আজকে তোমার অবস্থা হবে, ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, এই ব্যক্তিটার মাথাকে নিচে দিয়ে পাকে উপরে দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। মহতারাম হাজরিন, দ্বিতীয় ব্যক্তি আলেম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আলেম শব্দটা এই হাদিসের মধ্যে থাকার কারণে একে একে তিনবার তিনি বেহুশ হয়ে গিয়েছেন। সেই আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন আর তাকে বলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইলম দিয়েছি, সেই ইলমটা তুমি কোন কাজে ব্যয় করেছ? তখন সেই আলেম আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ও আল্লাহ, আমি কোরআন হাফেজ হয়েছি, যার কারণে আমি হাফেজখানায় অনেক হাফেজকে, হাফেজ কোরআনকে হাফেজ বানিয়েছি। আমি কারি ছিলাম, আমার কেরাত দ্বারা অনেক মানুষদেরকে গান থেকে ফিরিয়েছি। আমি খতিব ছিলাম, আমার বয়ান দ্বারা অনেক মানুষ বেনামাজি ছিল, তাদেরকে নামাজি বানিয়ে দিয়েছি। অনেক মানুষ সুদ খাইত, তাদেরকে সুদ থেকে ফিরিয়ে এনেছি। অনেক মানুষ অনেক পাপাচার, অনেক গুনাহের সাথে লিপ্ত ছিল, ওই মানুষগুলোকে আমি বয়ান করে আমি ওই মানুষগুলোকে গুনাহ থেকে ফিরিয়ে এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, না না, তুমি মানুষদেরকে এই জন্য গুনাহের থেকে ফিরে আনো নাই, তুমি মানুষদেরকে এই জন্য বয়ান করো নাই যে মানুষগুলো একনিষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন নিকট ঝুঁকে যাবে, বরঞ্চ তুমি মানুষদের নিকট এই জন্য বয়ান করেছ, এই জন্য তুমি কোরআন হেফজ করেছ, এই জন্য তুমি কারি হয়েছ যে মানুষ দুনিয়ার মধ্যে তোমাকে আলেম বলবে, মানুষ দুনিয়ার মধ্যে তোমাকে খতিব বলবে, মানুষ দুনিয়ার মধ্যে তোমাকে ওয়াইজ বলবে, মানুষ দুনিয়ার মধ্যে তোমাকে কারি বলবে। সুতরাং যেহেতু তোমার উদ্দেশ্য ছিল এটা, দুনিয়াতে মানুষ তোমাকে অনেক বড় আলেম বলেছে, দুনিয়াতে মানুষ তোমাকে এই উপাধি দিয়েছে, অমুক হুজুরের বয়ানটা অনেক সুন্দর, অমুক হুজুরের ওয়াইজটা অনেক সুন্দর, অমুক ব্যক্তির তেলাওয়াতটা অনেক সুন্দর, অমুক হাফেজের হেফজটা অনেক আয়ত্ত, অনেক মজবুত এবং অমুক হাফেজটা অনেক সুন্দর। দুনিয়াতে তুমি এই সমস্ত উপাধিতে ভুক্ত হয়েছ, মানুষ তোমাকে এরকম সম্মান দিয়েছে, সুতরাং তুমি তোমার সম্মানকে দুনিয়াতে পেয়ে গিয়েছ। আজকে তোমার অবস্থা হবে, ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবে, এই মানুষটার মাথাকে নিচে ফেলে তার পাকে উপরে রেখে জাহান্নামে নিক্ষেপ করে দাও। মহতারাম হাজরিন, 3 নম্বর যেই ব্যক্তি দানশীল, ওয়াসাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তিকে দুনিয়ার মধ্যে সম্পদ দান করেছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডাকবেন, আমি যে তোমাকে সম্পদ দান করেছি, হাজারো হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আমি তোমাকে দান করেছি, হাজারো হাজার লক্ষ লক্ষ কোটি টাকা অর্জন করার জন্য আমি তোমাকে সক্ষমতা দান করেছি, সেই টাকাকে তুমি কোন খাতে ব্যয় করেছ? তখন ওই ব্যক্তি বলবে, ও আল্লাহ, আপনার দেওয়া সেই দানকে, আপনার দেওয়া সেই সম্পদকে আমি আপনার দ্বীনি মাদারসে খেদমত করেছি, মানুষদের সহযোগিতা করেছি, বিভিন্ন অসহায় মানুষদেরকে দান করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, না না, তুমি দুনিয়াতে এই জন্য দান করো নাই যে মানুষ, অসহায় মানুষগুলো তাদের দুরবস্থা থেকে ফিরে আসবে, বরঞ্চ তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে দানশীল বলবে, মানুষ তোমার প্রশংসা করবে, মানুষ তোমার সুনাম করবে। সুতরাং দুনিয়াতে মানুষ তোমাকে দানবীর বলেছে, মানুষ তোমার সুনাম করেছে, মানুষ তোমাকে দানশীল বলেছে। আজকে এই কিয়ামতের দিন তোমার জন্য কোনো প্রতিফল থাকবে না, বরঞ্চ তোমার জন্য থাকবে তোমার অবস্থা তাদের মতো হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, তার মাথাকে নিচে দিয়ে পাকে উপর দিয়ে তাকেও জাহান্নামে নিক্ষেপ করে দাও। মহতারাম হাজিরিন, সর্বশেষ যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার আশ্রয়ের নিচে ছায়া দিবেন, সেই ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা, যেই ব্যক্তি সার্বক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিন জিকির করতে থাকে, ফাফাদাত আইনাহু, আর নীরবে নিরবিচ্ছিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে করতে, আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ করতে করতে ফাফাদাত আইনা, ওই ব্যক্তির অশ্রু দিয়ে, ওই ব্যক্তির চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকে। ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হাসরের সেই ভয়ানক অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের মধ্যে ছায়া দান করবে।